আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি আলোচনা করব সংখ্যা পদ্ধতি তৃতীয় অধ্যায় দুই এর পরিপূরক। এটাই হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়ের যে প্রথম অংশ রয়েছে ওইটা শেষ ক্লাস। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুক থেকে দেখছো একটা কমেন্ট, একটা শেয়ার করে দাও। তাহলে চলো আজকে আমাদের মূল যে টপিক রয়েছে সেই বিষয়ে আমরা ফোকাস করি। দুইয়ের পরিপূরক বুঝতে হলে আমাদের সর্বপ্রথম একটি বিষয়ের উপর ভালোভাবে বুঝতে হবে, সেটি হচ্ছে বাইনারি। আমরা জানি যে দুইয়ের পরিপূরক একমাত্র বাইনারি যে সংখ্যা রয়েছে ওই সংখ্যার মাধ্যমে হয়ে থাকে। যেমন আমরা জানি বাইনারি সংখ্যার হচ্ছে আমাদের শূন্য এক এবং এর বেস কত? এর বেস হচ্ছে দুই। কিন্তু আমরা এই বাইনারি যে সংখ্যা রয়েছে শূন্য এক, এই শূন্য এক এই দুইটি সংখ্যার মাধ্যমে দুই এর পরিপূরক কাজ করব। এখন কথা হচ্ছে আমরা কি সরাসরি দুই এর পরিপূরক করতে পারবো? না, আমরা সরাসরি দুই এর পরিপূরক করতে পারবো না। আমাদের দুই এর পরিপূরক করতে হলে প্রথমে আমাদের একের পরিপূরক করতে হবে। কি করতে হবে? একের একের পরিপূরক করতে হবে। এখন বলতে পারো কিভাবে একের পরিপূরক করব অথবা কিভাবে আমরা অঙ্কটা শুরু করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখা হলে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। ধরো আমাদেরকে এরকম ভাবে একটি প্রশ্ন দিয়ে থাকবে যে শূন্য এক এক শূন্য এক, ঠিক আছে, দুই। কারণ আমরা জানি যখন দুইয়ের পরিপূরক করব, একের পরিপূরক করব, শুধুমাত্র বাইনারি সংখ্যার মাধ্যমেই করব। বাইনারি সংখ্যা দ্বারাই করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা করা যায় না। যার কারণে এই যে সংখ্যাটা এটাকে বলবে দুই এর পরিপূরক বের করো। কি বলবে? দুই এর পরিপূরক বের করো। যখন এই প্রশ্নটা আমাদেরকে বলে দিবে যে দুইয়ের পরিপূরক বের করো, তখন আমাদের যে সংখ্যাটা দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে, এই প্রশ্নটাকে প্রথমে আমাদের একের পরিপূরক করতে হবে, তারপরে আমরা দুইয়ের পরিপূরক করতে পারবো। তাহলে আমরা প্রথম লিখব যে শূন্য এক এক শূন্য এক, যে সংখ্যা দেওয়া থাকবে ওটা লিখব। এত কে একের পরিপূরক করে পাই, ঠিক আছে? এত কথা লিখলাম না, তোমরা ওই কথাটা লিখে দিবা, পরিপূরক করে পাই। সবসময় আরেকটা কথা আমি বলে রাখি, যখন তোমরা একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক করবে সবসময় আট বিট করে হবে। কয় বিট? আট বিট করে হবে, অর্থাৎ আটটি সংখ্যা করে হবে। দুইয়ের পরিপূরক করতে হলে আমাদের সংখ্যা হবে কয়টি? আটটি। কিন্তু এখানে দেখো, আমরা যখন একের পরিপূরক করব তখন আমাদের যে সংখ্যাগুলো দেওয়া আছে শূন্য এক এক শূন্য এক, এই যে সংখ্যাগুলো দেওয়া আছে বাইনারি সংখ্যা, এই সংখ্যাগুলোকে আমাদের কি হয়ে যাবে? উল্টিয়ে যাবে। কি হয়ে যাবে? উল্টিয়ে যাবে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে শূন্য হয়ে যাবে এক, এখানে দেওয়া আছে এক হয়ে যাবে শূন্য, এক হয়ে যাবে শূন্য, শূন্য হয়ে যাবে এক, এক হয়ে যাবে শূন্য। বিষয়টা হয়তো ক্লিয়ার হয় নাই, যার কারণে আমি এখন আরেকটা অঙ্ক করে তোমাদের ক্লিয়ার করব। ধরো আমাদের আরেকটা অঙ্ক দেওয়া আছে এক এক শূন্য এক এক, ঠিক আছে? এটাকে কি করতে বলছে? ধরো একের পরিপূরক করতে বলছে। কি? একের পরিপূরক, ঠিক আছে? পরিপূরক করতে বলছে। যদি এটাকে আমাদের একের পরিপূরক করতে বলে, এই যে এই প্রশ্নটা, সর্বপ্রথম আমরা শুরু করব সমাধান দিয়ে, যে যে সংখ্যাটা দেওয়া থাকবে প্রশ্নে, যেমন এক এক শূন্য এক এক, এতকে আট বিট রেজিস্টার করে পাই। কি করে পাই? রেজিস্টার করে পাই, ঠিক আছে? তো এখন বলতে পারো যে এটাকে আমরা মুখস্থ করব নাকি? হ্যাঁ, এটা হচ্ছে তোমার নিয়ম, ঠিক আছে? এটা তোমাদের যে কোনো অঙ্কের ক্ষেত্রে দুয়ে পরিপূরক করলে তোমাদের এই নিয়ম অনুযায়ী করতে হবে। অর্থাৎ এটা কোনো একটা সূত্র ধরে নিতে পারো যে দুয়ে পরিপূরক বললে আমাদের শুরু করতে হবে, যে সংখ্যাটা দেওয়া থাকবে ওই সংখ্যাকে আমরা প্রথমে আট বিট রেজিস্টার করব। করলে আমাদের প্রথম যেই সংখ্যাটা দেওয়া থাকবে ওই সংখ্যাটা আমরা প্রথম লিখবো, যেমন এক এক শূন্য এক এক। লেখার পরে এখানে দেখো সংখ্যা আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ। কিন্তু তোমার সংখ্যা দরকার কয়টা? আট বিট, মানে আটটা সংখ্যা প্রয়োজন, যার কারণে তোমাকে ডান পাশে এক দুই তিন, তিনটা সংখ্যা দিয়ে তোমাকে আটটা করতে হবে। যদি ছয়টা দেওয়া থাকে দুইটা শূন্য দিতে হবে। সবসময় মনে রাখবা তোমাকে ডান পাশে সংখ্যা দিতে হবে এবং সব সময় তোমাকে শূন্য দিতে হবে, তুমি কখনো এক দিতে পারবা না, সব সময় শূন্য দিতে হবে। এটা হচ্ছে নিয়ম। এই লাইন পুরাটাই হচ্ছে তোমার একটা নিয়ম যে যে সংখ্যাটা দেওয়া থাকবে প্রশ্ন ওইটাকে আট বিট রেজিস্টার করে পায়। লেখার পর সংখ্যাটা প্রথম লিখবা, লেখার পর দেখবা যে আটটা হতে আর কটা বাকি আছে, যতটা সংখ্যা বাকি থাকবে ততটা সংখ্যা তুমি ডান দিকে শূন্য দিবা, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কি করলাম, রেজিস্টার করলাম। এখন আমরা একের পরিপূরক করব। এখন লিখবো যে এক এর পরিপূরক, কি বলবো যে একের পরিপূরক, তাই না? তো একের পরিপূরক আমরা যখন করব তখন দেখো আমাদের এই যে শূন্য আছে এই শূন্যটা হয়ে যাবে আমাদের এক, আর এই যে এক আছে এটা হয়ে যাবে আমাদের শূন্য। যেমন শূন্য আছে এক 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 শূন্য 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 হয়ে যাবে এক শূন্য শূন্য, অর্থাৎ উল্টিয়ে যাবে, সংখ্যা কি হয়ে যাবে, উল্টিয়ে যাবে। অর্থাৎ শূন্য থাকলে হয়ে যাবে এক, এক থাকলে হয়ে যাবে শূন্য। এই যে উল্টিয়ে দিয়েছি এটা হয়েছে আমার কি একের পরিপূরক হয়ে গিয়েছে, ঠিক আছে? এখন ধরো বললো দুইয়ের পরিপূরক করতে, প্রথম আমরা কিন্তু এক এক পরিপূরক করব। একের পরিপূরক না করে কিন্তু কখনোই আমরা দুইয়ের পরিপূরক করতে পারবো না। তারপরে দুইয়ের পরিপূরক সমান, এই যে সবসময় মনে রাখবা যখন তুমি দুইয়ের পরিপূরক করবা তখন তোমাকে যোগ এক করতে হবে। কত করতে হবে? যোগ এক করতে হবে। তুমি যদি যোগ এক না করো তাহলে তুমি দুইয়ের পরিপূরক কখনোই করতে পারবা না। তোমার একের পরিপূরক করার পরে যে সংখ্যাটা বার হবে ওইটার সাথে তুমি যদি এক যোগ করো তখন এটা হয়ে যাবে তোমার দুইয়ের পরিপূরক। যেমন শূন্য যোগ এক হয় এক, আর যা আছে তা একই রকম থাকবে, এক এক এক। এই যে সংখ্যাটা হয়েছে এটাই হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। তো আশা করি একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছ। এবং এখন তোমাদের প্রশ্নে বলতে পারে দুইয়ের পরিপূরক করে দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ করো অথবা বিয়োগ করো, ওইটা আমি আরেকটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ অঙ্কটা করে দেখিয়ে দিব, ঠিক আছে? আজ আর ভিডিওটা বড় করবো না। যারা দেখেছো সম্পূর্ণ ভিডিওটি ধন্যবাদ। একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে যারা দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা শেয়ার একটি কমেন্ট করে দিও। খুদা হাফেজ।